আমাদেরকে খাবার পরিবেশন করছি। ও মা গো, এত এত দিচ্ছিস?
অনেক খেতে পারবো না আমি।
আমার পেট নেই অত।
তো এখানে বোন দিয়ে দিয়েছে বিরিয়ানি, মানে এঁচোড় বিরিয়ানি, তার সাথে আছে এখানে পনির পাতুরি, আর এটা যেন কি বললো, নাম নিজেই ভুলে যাচ্ছি, পাশৌরি নান।
নান পাসৌরি।
আমি ফার্স্ট টাইম নামও শুনছি আর ফার্স্ট টাইম খাচ্ছিও, মোটামুটি সবই ফার্স্ট টাইম। যাই হোক, আর এটা খুলি তারপরে আবার দেখাবো এটা কেমন হয়েছে। এটা আবার খুলতে টাইম লাগবে। তো এই যে পনির পাতুরি, ব্যাস টেস্ট করি আগে। এই যে নানটা দিয়েই টেস্টটা করব। রাস আবার স্প্রাইট দিয়ে গেল বাবা।
রতি।
হ্যাঁ রতি দিল। তোর পাগলো রাসের মতন কেন?
রতি আবার নিজের পা দেখছে।
দারুণ হয়েছে পাতুরিটা। এই যে এঁচোড়ের আলু, মানে বিরিয়ানির আলু, আর এটা এঁচোড়। কোনটা ছেড়ে কোনটা খাবো কিছু খুঁজে পাচ্ছি না। খাই মন দিয়ে। রাই, তুমি কেমন খাচ্ছ? কোনটা বেশি টেস্টি? সব কটাই। রুচি?
আমার সবকটাই ভালো লাগছে।
হ্যাঁ, প্রতিটাই।
আমারও ভালো লাগছে, বাট এটা বেশি।
পনির পাতুরি বেশি ভালো লেগেছে, আমারও পনির পাতুরি বেশি ভালো লেগেছে। রতি, তোর?
খাইনি।
এখনো খেলি না, তাড়াতাড়ি স্টার্ট কর। ভালো লেগেছিল না? তুই তো আগে খেয়েছিস।
স্টার্ট কর। খাই।
তুই আগে খাসনি? ওই ও খায়নি।
না, খাইনি এখন।
হাই যা, তাহলে আর কি বলবো, ওকে খেতে দে।